এই যে
আসিতেছে দেখো,
দুই শেষ উঠে গেছে, বন্ধ করে দিব।
পাঁচ ছয়টা দেওয়া লাগে, নাহলে সফট হয় না ভর্তা।
আর
না ছবি নিয়ে নিয়েছে, ক্লিক করো।
আমারটাই লোক।
না, কাঁচা বাদাম ভাজা ভাইজা দিলে বসে খাবো লবণ দিয়ে বাদাম বাদাম।
আমার সোনা মাই করে।
কিছুক্ষণ পর পর শুটিং করা, আমার কাছে ফিকা ফিকা প্লান দিয়ে দাও। আর আমি ফিকা দেওয়া শুরু করলে আমি কেমন করবো? আমার বড় বড় দুটো কেউ দরকার পারবো? আমার বড় বড় দুটো না, খালি ফিকা ফিকি করা আমার।
ও কিউটি,
হুম,
ও বিউটি, ও কিউটি, ও রসমালাই, রসমালাই, ও
জিব্বা চাবাই, জিব্বা চাবাই।
হুম,
রসমালাই, তোমার আর দুই বোন কো?
মানো
সিঙ্গারা আর রুটি কো?
তানজিলার বিয়াতে প্রথম দেখছিলাম হিন্দু বাড়ির বিয়া না, মানে বিয়া তো দেখি নাই, দেখছি বউ দেখছি আনতে, হিন্দু বাড়ির পদ্ধতি আর বউ এটা দেখছি। আ আ ধর বাবু ধর, আ আ ধর,
আমি প্রথম দেখছি তানজিলাপুর বিয়ের সময়।
ওকে ঘরে যাই দেখি ভাইয়া কি আনছে।
ভাই একটু দাও, ভাইকে একটু দাও, একটু দাও
বুঝাইবেন
রেডি?
ভাইকে।
টাটকা দশ, আমি টাটকা দশ মিনিটে বুঝাইবেন।
হ্যাঁ, স্টার্ট দিলাম, স্টার্ট।
এটা ভাঙে। হুম, হ্যাঁ।
জৈব সার, অজৈব সার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে।
আমার খাটো হতে হচ্ছে।
তো এখন হলো আমরা আম তুলতে যাব। তো আম তোলার আগে হলো জাম তুলে নিলাম।
এই জায়গার ভাষা হলো আম কুড়াতে যাও,
এই যে জাম তুলে নিলাম, কারণ হলো জাম আসিলই দুইটা, এই দুইটা তুলে নিলাম খাওয়ার জন্য।
তাও পড়ে না আঙ্গ ওইদিকে।
আর কি জানো, সার কয় প্রকার?
হুম, দুই প্রকার, জৈব অজৈব।
কয় প্রকার? এটা জৈব কোনটা, অজৈব কোনটা?
জৈব হলো যেটা হলো মানুষ বিক্রি করে, যেটা আমরা কিনে আনি, আর হলো অজৈব হলো আমরা গোবর টোবর ই করি না, ওইগুলো
হুম, কোন সারটা ভালো বেশি?
অজৈব।
অজৈব ভালো বেশি। গুড, আমার মা সব পারে।
আমি এগুলো আমার বিজ্ঞান পরীক্ষায় লিখে দিয়ে
তোমাকে এমন একটা ছাগল কিনে দেবো না, হ্যাঁ? তুমি ছাগলের সাথে খেলা করবা খালি। আস্তে থাক, পরে ব্যথা পাবা। চলো।
আমার পিঠে কিন্তু সত্যি কথা অনেক ব্যথা।
বড়ি গাছ কাটছে কা তোমার বড় আম্মু জিজ্ঞেস করলো না?
হ্যাঁ
কাটছে কা জিজ্ঞেস করলো?
দেখিনি তো, এই কয়দিন খেয়ালই করি নাই।
বড়ি গাছটা কাইটা লাইছে।
পড়ে গেছ তো
বড়ি গাছ কাটছে কেন? বড়ি গাছ কাটছে কেন তোমার কাকি?
মারবে পরে আমার দাদা
তোমার দাদা কাটছে কেন কাটছে?
বাচ্চা কুকা
ও তাই কাটছে। মা মেয়ে হলো যাচ্ছি চাবি নিয়ে আম বাগানে, আম বাগানে বুঝছেন, আম বাগানে যাচ্ছি, আম নিয়ে আসি। পরে হলো চলে যাবো, ভালো লাগতেছে না।
দেখো
আজকে মেয়ে জামাই ফোন করে বলবো আব্বা যান টিকিটটা কাটেন, জায়গা টিকিট দেখি কতদিন, দুই দিনের আগে পাই না, একদিন আগের না তিন দিন আগের, এরকম।
কবে যাবা?
আজ চার দিন থাকা যান।
আচ্ছা দিন থাকা যাবো, আচ্ছা দিন কেন থাকবো বলো?
আমার ঘুরতে যাবো না
ও তো ঘুরতে যাবো না
বৃষ্টি যাস না, বৃষ্টি নামা খালি
আজকে, না
কালকে? ও তো আজকে বৃষ্টি হয়েছে, কালকে বৃষ্টি হবে না।
দেখা যাবে।
কালকে কিন্তু বেড়াইতে যেতে হবে।
না হইলে থাকবো।
আচ্ছা দেখে নাই বুঝলে আম পড়ছেন দেখে চলো না, ইয়া না করলে আম তুলে আম তো আম তো বড় নাই।
ওই যে একটা একটা
আচ্ছা ভিতরে যাই দেখি
ছোট ছোট আম পড়ে এখন।
ও তো বড় বড় পড়ে না, বুঝছো?
আগে কয়েকদিন যখন আসি
খালা মানে কোনো আম আনতো, অনেক আম পড়ছে তোলো দেখি এক ঝুড়ি হইব কিনা সন্দেহ।
কো নাই, ওই যে
ধরো এই যে কাটো দূরে লাইট না চাবি
টুকুটু টুকুটু।
টুকু
আগে যেটা খুলছো ওইটাই।
দেখতো তখন পানি ছিল তো।
আম্মু আজকে আমরা নিচে ঘুমাবো না?
অবশ্যই আমরা নিচে ঘুমাবো, আমরা উপরে উঠবো।
কেউ ভয় পাইলে পাগা, আমরা ভয় পাই না, তাই না?
হ্যাঁ তুমি ধরো, এই
ওমা কত আম ফুটছে।
আমরা হলো
পাকা টুসটুস হয়, এই দেখো না
মামে ভয় পাই।
চলো, মানে আমরা নিচতলায় ঘুমাই, আর দূরে যাও পাখি, আমরা নিচতলায় ঘুমাই আর সবাই উপরতলায়।
আম্মু
তো এই জন্য হলো বলতেছে যে আমরা নিচে ঘুমাবো, বুঝছে?
ও
দাদা এই দাও জালে দাও, ওই যে বড় আম আম বসে আছে পাখি
না উপরে কয়েকটা আমরাই খাচ্ছে না, ছোট ছোট।
ও এখন বেশি পড়ে না, রোদ উঠলে আম হলো বেশি পড়ে।
হুম, রোদ উঠলে শর্ট খায় যায়।
সব খাইনি সত্যি কথা, রোদ উঠলে বেশি পড়ে আম। ওই কদিন এক বোল দেড় বোল এক ঝুড়ি দেড় ঝুড়ি করে নিচ্ছি
আর এখন একটা বাতিও হচ্ছে না, লাইটও হচ্ছে না।
নাই। এই যে একটা আম কিন্তু পাখিতে খাইয়া ফেলছে।
ফেলাও।
নাই, চলো জায়গা।
এই যে এখানে পড়েছিল।
তো আমরা দেখেছিলাম।
ওটা তো তোমার কাছেই দেখছি, তাই চলি নাই।
হ্যাঁ বড়
আসো আসো নিয়ে আসো, আম নিয়ে আসো, দাও আমার কাছে দাও।
আম।
ওয়াও কত আম!
ওয়াও কত আম,
ওই দেখো আকাশে বাতাসে, একটা করে তিনটা বানাইছে।
আকাশে বাতাসে। ভালো করছো, চলো চলো জায়গা।
কাক ডাক দিত কাকি কাকি কখন করি খায়নি।
আম তোলা শেষ আমাদের, চলো চলো।
হ্যাঁ
আমাদের বকুল তলায় ভিড় জমেছে মেলায়, ও সে বসেছে, দেখতে যাব আমি তুমি।
সবাই ছাদে
এই মরে আমি তালা মেরে থুয়ে আসি, তোমরা যাও।
বাজারে উকুন পালন শুরু করেছেন। দুবাইতে অধিক হারে বিক্রি হয় এই উকুন, তাও যেমন তেমন মূল্যে নয়। এক উকুনের মূল্য চোদ্দ দিরহাম, বাংলাদেশের টাকায় যার মূল্য তিনশো টাকা।
কি করে বাত্তা খাইনি
দিরহাম। কিরে সই, তোর মাথায় এত উকুন?
মাথা এত উকুন।
চুটকি মার, চুটকি
ধরে দিবি
চুটকি মার, চুটকি চুটকি মার,
হ্যাঁ যাচ্ছে।
না তারপর আস্তে আস্তে চুটকি মার।
দাও, একটু দাও, একটু দাও
শেষ বুঝাইবেন,
রেডি?
ভাইকে,
চারটে দশে আমি চারটে দশ মিনিটে বুঝাইবেন।
হ্যাঁ, স্টার্ট দিলাম, স্টার্ট।
এটা ভাঙে। হ্যাঁ নাইজার দিকে লাগতো। মরিয়ম,
মা চুটকি, আমরা সবাই বাইরে, এই যে হ্যাঁ বাপ্পি সাহেব চালাইছে। এক্সকিউজ মি, এই বাদাম আনছেন? হ্যাঁ বাদাম এনেছি।
মোটরসাইকেল নিয়ে যাও।
আমরা সবাই বাইরে দাঁড়াইছি কারণ ভাইয়া আসতেছে, অপেক্ষায় ছিলাম।
কাঁচা না।
পপি ওরা যা কই তাই ও হাসে, বুঝছেন? বড় হইতেছে তো একটু। চুটকি মা, চুটকি।
এই যে আরেকজন আইছে।
হুম, আরেক, হ্যাঁ এলে আরেক চুটকি মা।
মোবাইল দিয়ে
হ্যাঁ আম্মা আসো। মানো কি করলো, কি করে তোমার সাথে? এ এ তবে চুটকি ঝটপট, চুটকি ঝটপট, বাইরে যাও।
আমি পেয়ারা আনছি, বাদাম আনছি, কোনটা খাইবেন?
বাদাম বাদাম
এই তিশা,
বাদাম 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 কাঁচা বাদাম খাবো না, ভাজা ছাড়া কাঁচা বাদাম বাদাম বাদাম। মানে নাচে বাদাম বাদাম খাবো না কাঁচা বাদাম, ভাজা ভাইজা দিলে এই ফ্রি বসে খাবো লবণ দিয়ে বাদাম বাদাম।
ও মা, মাই গো, আমার সোনা মাই করে।
কিছুক্ষণ পর পর শুটিং করা, আমার কাছে ফিকা ফিকা প্লান দিয়ে দাও। আর আমি ফিকা দেওয়া শুরু করলে আমি কেমন করবো? আমার বড় বড় দুটো কেউ দরকার, আমার বড় বড় দুটো না, খালি ফিকা ফিকি করে আমার।
ও কিউটি,
হুম
ও বিউটি, ও কিউটি, ও রসমালাই, রসমালাই, ও
জিব্বা চাবাই, জিব্বা চাবাই।
হুম
রসমালাই, তোমার আর দুই বোন কো?
মানো
সিঙ্গারা আর রুটি কো?
তানজিলার বিয়াতে প্রথম দেখছিলাম হিন্দু বাড়ির বিয়া না, মানে বিয়া তো দেখি নাই, দেখছি বউ দেখছি আনতে হিন্দু বাড়ির বরযাত্রী আর বউ দুটো দেখছি। আ আ ধর বাবু ধর, আ আ ধর।
আমি প্রথম দেখছি তানজিলাপুর বিয়ের সময়।
ওকে ঘরে যাই দেখি ভাইয়া কি আনছে। দেখিব মেয়ে আর মেয়ের বড় মোহর শুটিং।
দাও এমনি না।
কি শুরু করো, ওয়ান টু গো। আমাদের ভিলেন কোথায় যাচ্ছে? সরি, আমাদের হিরো কোথায় যাচ্ছে? হিরো রাগ করেছে? ও তোমরা শুনছো নাকি হিরো বলে রাগ করেছে? হিরোইন কোথায় গেছে? হিরোকে খুঁজে আনো না। ছবি নিয়ে নিয়েছে, ক্লিক করো।
আমার ডায়লগ,
না, স্টার্ট।
কিতা হয়ে যায় কথা নাই বার্তা না, আমার দেখা লাগে পার্থক্য কইব মানে?
হ্যাঁ, যেটা আছে সব তাবে লাগবে।
তোমার।
আর একটু বাবির লিপসিং আর একটু করা হইতে হবে।
কি করে
এই কাঁচা বাদাম না রেখে দাও
আমার কথা নাই বার্তা নাই। স্টার্ট।
না না পরে
কিতা হয়ে যায় কথা নাই বার্তা না, আমার দেখা লাগে পার্থক্য কইব মানে?
হুম, এবার ভাই।
হুম, আমার কি ডায়লগ? তোমার একটু আমি এমন ভাই ধরবে আর দুজনের সামনাসামনি কথা না, হ্যাঁ কি বলে?
আমার দুটো হবে।
কি করতেছো?
গাছে আছে টসটসা লেবু, এই দেখেন,
ওরে আল্লাহ রে, ওয়াও, এটা ছিঁড়ে না তো।
এই দেখেন কি সুন্দর টসটসা লেবু। সিরম ভাত খাবেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই পাশে আরো আছে, কিন্তু ওই চাইতে এটা বেশি টসটসা না।
নাইস, অনেক সুন্দর লাগতেছে।
আহ ভাবি সেই গ্রাম।
ইস রে,
আহ ধর ভাবি, এটা তার তার আমার তরফ থেকে উপহার, উপহার তো জামাই জীবন দিব, আমার রসের একটু উপহার ননদ দেখে দিলাম।
পাহাড় না, ইস সেই গ্রাম।
গ্রাম মানে ছটফট করে গ্রামে। আমরা এসে শাক তুলতে বুঝছেন, মানে আমার ভাই বউ শাক দিয়ে কটা ভাত খাবো, এই জন্য নিজের চিন্তা না করলে কিছু বান্ধবীর চিন্তা বান্ধবী করবো। আমার বাইক আমার বান্ধবী,
ভাই না হুদা, অল ফ্যামিলি সবাই কয়া।
বাইক বান্ধবী, আমার বান্ধবী, বান্ধবী হলো আমার, ভাই বউ হলো আমার, আর সবই আমারই। কই লাভ আছে কোন?
দেন মাঝে মাঝে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
এটা আমার আমার জন্য পড়ছে, আমি খুব ভালো তো তাই, কারণ আমার ড্রেসটা অনেক ভালো তো, তাই ভাবলো যে ছিটাইয়া এমনি চিতা পরা দেই। চলেন ওই দিনকে শাক নিয়েছি না তুইলা পুই হয়েছে, অল্প করে নিবো, বড় একটা বল নিয়েছি যদিও
এই দেখেন বিশাল একটা বল নিয়ে আসছে।
অল্প করে নিব,
এর মধ্যে যে কটা শাক রাখছি তাতে মনে হয় কি যে কিছুই না।
আর দুই মুঠ উঠাবো,
হুম, বেশি লাগবে না।
দুই মুঠি ভাবি করে দিলাম আপনার।
ওকে।
তা ভাবি
বিলাই
কাটার নাম বিলাই কাটা বলছেন। এই দেখেন বৃষ্টি পড়তেছে, বিশ্বাস তো করবেন না, ঝুড়ি ঝুড়ি বৃষ্টি।
ঝুড়ি ঝুড়ি বৃষ্টি পড়ছে।
এই যে ওদিনকে ছিঁড়ে নিয়েছিলাম, এটা থেকে পুঁই হয়েছে যে। এটি তো মানে এই শাকের একটা বরকত দেই, একবার বুন্না থুইতে পারলেই আল্লাহর নাম নিয়ে, তারপরে হলো পুঁই থেকেই খাওয়া যায় অনেক।
আমার বাসায় কিন্তু লাগাইতে পারে।
আপুর বাসায় লাগাবো, আপুর বাসায় কতটা কিনে আনছিলাম বিচি, বুঝছেন, বিচি সহকারে ইঁদুরে খায় ফেলছে, এই জন্য সমস্যা। শাক কিন্তু বাসায় ঝাড়া ঝুড়া দিয়া বুঝছেন, আগে লম্বাই ধুমু নাকি আগে কাইটে নেবেন?
না দুইয়া আগে দুইয়ে দুইয়া একটু জড়া দিয়া পরে
আগে ধুলে ভালো বলো, বড় বড় পাতা আছে। আসিতাছে আসিতাছে, দেখো কে
এই যে এই যে
আসিতাছে, দেখো।
দুই শেষ উঠে গেছে, বন্ধ করে দিব।
পাঁচটা ছটা
পাঁচ ছয়টা দেওয়া লাগে, নাহলে সফট হয় না ভর্তা।
আর
না মান নাটক করে বল ভেঙে লেবো
করবো
কি এটা?
নেই, আর কেউ না খেলেও আমরা মুড়ি দেখাবো।
হইছে, অত খাইবো কেডা, পরে তো খাইয়া লাও।
আপনি সব খাবে।
এই যে
এই দেখ অনেক সুন্দর ওই লেবু গাছটা আপনি গো, তাহলে ঠিকই আছে, আন্দাজ করে আনছি বয়ে বয়ে।
লেবু আছে,
হ্যাঁ লেবু আরো কয়েকটা হয়েছে বড় বড়, ঘ্রাণ কিন্তু সেই সুন্দর।
লেবু আছে, কিন্তু আমরা গাছেরটা এনেছি, বোঝো নাই? যেই ঘ্রাণ, স্মেলটা অনেক সুন্দর।
ওইটা তো গাছের কাজ, নিচে আমরাও খেয়েছি, আমাদের গলা লাগবে না।
মাছ আপাই ধুইয়া রাইখে গেছে, এখন আরো ধোয়া দিব, ধোয়া দিয়ে আপা ধুইছে। আল্লাহ দিদি এই এই সব দুই নাম্বারের জন্য হলো আমি কাম কাজ করতে চাই না, বুঝছেন? ধুইছে নাকি বুঝতেছি, ধুইছে, কিন্তু লবণ দিয়ে রেখে গেছে তো, এটা ভালো করে ধুইয়া গরম পানিটা ধুই, গরম পানিটা ধুইয়া ভাইজা দিই। মাছ ভাজবো আর হলো কি করবো, এটাকে কি বলে, পেঁয়াজ ভাজা দেবো। দেখি ভুনাই কত করলো না কি করলো কিচ্ছু বুঝলাম না আগামাথা। ভাইয়া বাজার করে আনছে।
ভাস্তা বললো পেঁয়াজ মরিচ দিয়ে।
হুম হয়েছে, এতখানে এক জায়গা ধরে রাখা দরকার নাই। গরম পানিটা ধুলে যে এক্সট্রা যে আবরণগুলো আছে দেখছো উঠে গেছে না, ততক্ষণ ভিজতে থাকুক গরম পানিটা, আমি আসতেছি। পানিটা আলগা হয়েছে গরম পানিটা মানে বুঝছেন, তখন দেখলাম যে আলগা হয় নাই, এই যে আলগা আরও আলগা হইব, আরেকবার গরম পানি দেবো। এই জন্য আমি করি কি, বাজার থেকে বলি যে কাটা কুটা ফালাই দিয়ে পেটাটা ফালাই দিয়ে আস্ত মাছটা নিয়ে আসবো, তাহলে ওই মাছটা আমি পরিষ্কার করতে সুবিধা হয়। মাছের সাইজ আমি আমার মতো করে কাইটে নিই, বুঝলেন না? মাছটাকে ঘষে নিই, তারপরে যা করা করি। পানিটা গেছে বেশি গরম হয়ে, এই জন্য হলো একটু পানি দিয়ে নিলাম। আমার মাছ ধোয়া শেষ। মাছ গরম পানিটা না ধুলে মাছের যে গন্ধ আছে ওটা কি যায় বলেন? এই জন্য গরম পানি করে ধুইলাম, দুই কুসুম গরম দিলাম একবার। এই দেখেন মাছের কালার দেখেন এখন সুন্দর হয়েছে দেখেন। চলো ভাজার জন্য প্রস্তুতি নেই, কড়াইটা গরম করি আগে, এটার মধ্যে করি না, এটা থাক, এটার মধ্যে। হুম এক মাস ভাজতে যা কি করি আল্লাহ জানে। হলুদ মরিচ একজনের জিনিস কি আরেকজন খুঁজে পায়? আগে মা ওই মাছ একটা অন্যরকম ছিল, এখন আপা হয়েছে, আপা আবার অন্যরকম করে রাখে। হলো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া,
মরিচের গুঁড়া দেয় না তো? ওমা, জিরা কেটা দেয়?
হলুদের গুঁড়া, জিরা না ধনিয়া জানি এটা, জিরা না ধনিয়া এটা। এই মাছ ভাজি করলে মাছ ভাজি আমরা সরাসরি খাবো না, তাহলে এগুলো দিয়ে খাইতে হবে না, নাহলে ভালো লাগবো?
জিরা কেউ? হ্যাঁ। না।
তাহলে ও কামাইয়া কাশে অনেক দরকার, তাই না? কি হাতে বাজে খালি। হুম, আমরা ননদ ভাই বউ দুজন দুই কাজে ব্যস্ত। একজন নুডলস রান্নাছে বাচ্চাদের জন্য, ওই
আমার আজকে নাকি বৃষ্টি না সামনে পাখি থাকবো,
আমি কম কেমনে
তুমি বলে কইছো।
কি করছি? পাখি পাখি তো আমার কাছে থাকবে, পাখি আমার মেয়ে। এই যে এই হলো ভাবি নুডলস রান্না করতেছে, আর আমি হলো এই যে ভাবির জন্য শাক ভাজি করতেছি। দেখছেন?
ভাইয়া কয় ভাইয়া একলা খাইবো সব।
ভাইয়া ভাইয়া তো ডাক
কি দিবেন খাইতে?
একটু একটু করে দিয়ে দেয়, ও নাই নিতেছে।
ও তো সব যদি দান ভাইয়ারে দেয়।
হ্যাঁ
তখন তান ভাই কইবে না পাখি, সব আমায়
হ্যাঁ,
মা বলছো পিছন থেকে কথা বলা দরকার নাই, যা পারো সামনে এসে কথা বলো।
দিয়ে দাও। আমি কিন্তু।
আমি হলো রান্না করতেছি, তার পিছন থেকে আমার বিরক্ত করে ভাইয়া সব খাইবো। ভাইয়া চাইলে কি সব খাইতে পারে? শুনলে কিছু কইলে বিচার দেওয়া শুরু করে দেয়। হয়নি আপনার নুডলসের মশলা দেওয়া? কি করছেন? আমি কিন্তু কিছুই করি নাই। দাঁড়িয়ে খালি আপনি খাবেন, আমি খাবো না।
আপনি নিচে ফেলাইছেন, আপনি পরিষ্কার করবেন।
আরে পাখি কইছিলাম পিছন থেকে কথা বলো না, তোমার কাকি শুনলে শুনলাম না, মা তোমার তোমার জন্য তো নুডলস পাখির জন্য এক্সট্রা আলাদা দেবেন। এই মরিচ ভাজছি, আলু ভর্তা করবো। হয়েছে?